হাই ইমরান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে থ্রি পিস দেখাবো। যারা একটু গরমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়ের থ্রি পিস চাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি থ্রি পিস মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখুন থ্রি পিসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই জোস জোস কালার আসছে আমাদের কাছে। যার যেটি ভালো লাগে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, খুবই সুন্দর প্রিমিয়াম হবে। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটি থ্রি পিসে গর্জিয়াস ভাবে কাজ করা আছে মাশাআল্লাহ। প্রতিটি থ্রি পিস খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। আর ফ্যাব্রিকটা থাকছে 100% পিওর কটনের মধ্যে। যার যেটি ভালো লাগে এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। আর থ্রি পিসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের Whatsapp নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। আমি ফার্স্টে যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি ইয়েলোর মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দরভাবে যে প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডি দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি কাজ করা আছে। আর এমব্রয়ডারি গুলো দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি করা হয়েছে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। কাছে ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। সম্পূর্ণ বডি থাকছে আপনার এরকম কাজ করা, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন ড্রেসগুলো, খুবই সুন্দর হবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারছেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন সম্পূর্ণ লুকটা দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম। যারা একটু ভালো মানের মধ্যে সুতি কাপড়ের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। সম্পূর্ণ প্যানেলটা থাকছে এত সুন্দর একটি কাজের মধ্যে। দেখুন সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে। আর সাথে থাকছে দেখুন কতটা কোয়ালিটি ফুল ফুলের ডিজাইনগুলো দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সব মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ বডি ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটা সুতি কাপড়ের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা। আর দুপাট্টাটা দেখলে আপনি বুঝতেই পারবেন যে কেমন কোয়ালিটি দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর একটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেস, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম কাজ করা পাবেন। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টি অনেক সুন্দর, 100% পিওর কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। আর সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আর একটি কালেকশন দেখাচ্ছে, দেখুন কালেকশনটি কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। যারা ফর্সা আছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যারা ফর্সা খুবই সুন্দর তারা এই ড্রেসগুলো পরতে পারেন। এত সুন্দর একটা ফিল দেবে ড্রেসগুলো, এতটা কোয়ালিটিফুল ড্রেস। সম্পূর্ণ বডি থাকছে এরকম কাজ করা, মানে কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে। আর মাল্টি সুতার দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের ড্রেস। আর এটার সাথে শো বাটন থাকছে, প্রতিটা ড্রেসের সাথে শো বাটনগুলো থাকবে। শো বাটনগুলো চায় না, অনেক সুন্দর, এখানে লাগাই নেবেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি বডিটা ভিতরটা দেখাই দিচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর। আমাদের এই ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন দেখাবো আজকে। যারা কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, ফুল বডি থাকবে কাজ করা। আর নিচের প্যানেলটা থাকছে এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে জিনিসটা কতটা কোয়ালিটিফুল ভাবে মেক করা হয়েছে। আর এটা বানানোর পরে আপনাকে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো, এতটা প্রিমিয়াম। যারা কটনের মধ্যে এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেস আছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নামাজি ওড়না হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডি থাকবে এরকম কাজ করা। আর লেস জুড়ে থাকছে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। সম্পূর্ণ লেসে থাকছে আপনার মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা লুক দিবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নেবেন। দেখুন সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ার কাপড়টা পিওর কটনের মধ্যে হবে, 100% পিওর কটন। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর সম্পূর্ণ বডিতে থাকছে দামান জুড়ে এরকম কাজ করা, খুবই সুন্দর একটা লুক দিবে, প্রিমিয়াম কোয়ালিটির। এত সুন্দর একটা কাজের ফিনিশিং এর মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কটনের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের Whatsapp নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। দেখুন আরও একটি কালেকশন দেখাচ্ছি, কালেকশনটা দেখুন কতটা সুন্দর, জলপাই কালারের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক। দেখুন কারণ কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, আর কাজের ফিনিশিংটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। আমি ক্যামেরা ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের, দেখুন কাজের ফিনিশিংগুলো কতটা সুন্দর, খুবই সুন্দর হবে, কোথাও কোনো সুতো বের হওয়া পাবেন না, এত সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে। আর পিওর কটন, এই ড্রেসগুলো পিওর কটনের মধ্যে, 100% পিওর কটন।
দেখুন সম্পূর্ণ বডিতে থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, জরির কাজ করা আছে। এত সুন্দর একটা লুক দিবে ড্রেসগুলো। যারা প্রিমিয়াম কোয়ালিটি পিওর কটনের মধ্যে ড্রেস আছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর যে বাটনটি ব্যবহার করা আছে সে বাটনটা দেখুন কতটা সুন্দর। এই বাটনটা এখানে লাগানোর জন্য অনেক প্রিমিয়াম কোয়ালিটি বাটন, বাটনের মধ্যে স্টোনে কাজ করা আছে ছোট ছোট, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে আপনাকে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। মেক করার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা দেখা দিচ্ছে, দেখুন বডিটা কতটা সুন্দর হবে পিওর কটনের মধ্যে। ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ড্রেসগুলো। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমাদের Whatsapp নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা লুক দিবেন। নিচের লেসটা এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন এটা পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টি খুবই সুন্দর হবে। দেখুন সম্পূর্ণ বডির লুকটা থাকবে এরকম কাজ করা, ফুল বডিটা জুড়ে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা হাতে পাওয়ার পরে এখানে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা কোয়ালিটিফুল ড্রেস। আমি সবগুলো খুলে দেখাতে পারছি না আপনাদের, জাস্ট ভিতরে বডিটা আমি খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর হবে প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন কটনের মধ্যে, গরমের মধ্যে আরামদায়ক একটি ড্রেস পরবেন। আপনি এই ড্রেসগুলো পরে যে কোনো অকেশন অথবা অনুষ্ঠানে যেতে পারবেন। ড্রেসগুলো এতটাই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো মানের ড্রেস। আমি আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, দেখুন কালেকশনগুলো, প্রতিটি কালেকশন দেখবেন, আমাদের কালেকশন প্রতিটি সুন্দর। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের Whatsapp নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিপ কালার। দেখুন কালার কম্বিনেশনটি দেখুন কতটা সুন্দর, মানে কাজের ফিনিশিংগুলো এতটা প্রিমিয়াম করা হয়েছে, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো আমরা কতটা কোয়ালিটিফুলভাবে মেনটেন করি। আমরা প্রতিটি ড্রেসের আগে মেনটেন করি যে ড্রেসের কোয়ালিটিটা কেমন হবে। 100% পিওর কটনের মধ্যে ড্রেসগুলো এতটা সুন্দরভাবে কালার কম্বিনেশনগুলো করা আছে। দেখুন সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। আর ডিজাইনটা দেখুন কতটা ইউনিক করা হয়েছে, লাক্সারি একটা ডিজাইন আছে। আর এটার সাথে শো বাটন পেয়ে যাবেন, শো বাটনগুলো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি বাটন এখানে লাগানোর জন্য শো বাটন অনেক সুন্দর একটা লুক দিবে। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমি বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর বডিটা, সম্পূর্ণ বডির লুকটা দেখুন কতটা সুন্দর, এতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। দেখুন বডিটা দেখুন কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। আর ছোট ছোট ফুলের কাজ করা আছে, কাজগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর নিচের প্যানেলের কাজটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দরভাবে প্যানেলের কাজটা করা আছে। দেখুন সম্পূর্ণ প্যানেল জুড়ে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি আছে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আর এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে। সালোয়ার অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। সালোয়ারগুলো পিওর কটনের মধ্যে, 100% পিওর কটন থাকবে সালোয়ারটি। আর এটার সাথে দুপাট্টাটা আছে, দুপাট্টা অনেক সুন্দর একটা গর্জিয়াস লুকের মধ্যে, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম কাজ করা হবে, নিচের প্যানেলটা জুড়ে এরকম কাজ করা, সম্পূর্ণ প্যানেল জুড়ে মাল্টি সুতা কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। ইউনিক টাইপের ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন এই কালেকশনটি ডিপ কালারের মধ্যে, দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা লাক্সারি লুক। নেকের পোর্শনটা খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একটা লুক দিবে। আর বডিটা সম্পূর্ণ খুলে দেখালে বুঝতে পারবেন যে বডিটা কতটা কোয়ালিটিফুল বডি। দেখুন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমাদের লঞ্চ হয়েছে, খুবই সুন্দর। দেখুন ড্রেসের ফিনিশিংগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ ড্রেসের লুকটা দেখুন কতটা কোয়ালিটিফুল। আমি ড্রেসগুলো খুলে দেখাচ্ছি না, জাস্ট দুই পার্টটা দেখাচ্ছি আমি। দেখুন সম্পূর্ণ বডি জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরির কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস ফ্যাব্রিকটা থাকছে পিওর কটনের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা এই গরমের মধ্যে গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, মানে কাজের ফিনিশিংটা হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছে। যারা পিওর কটনের মধ্যে ভালো মানের একটি ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। আমি ওড়নাটা দেখা দিচ্ছি, দেখুন দুপাট্টাটা কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজগুলো করা আছে। দেখুন দুপাট্টার কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল হবে। সম্পূর্ণ লেসটা থাকছে এরকম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। আর এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে, অনেক ভালো মানের একটি সালোয়ার পেয়ে যাবেন। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের Whatsapp নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের কাছে। প্রতিটি ড্রেসে মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও একটি কালেকশন দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, দেখুন নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দরভাবে নেকের পোর্শনে কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, গরমের মধ্যে আরামদায়ক একটি ড্রেস পরবেন, যে কোনো অকেশন অথবা অনুষ্ঠানে পরতে পারবেন এই ড্রেসগুলো। মানে ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা আমি দেখে দিচ্ছি খুলে। দেখুন এত সুন্দর একটা লুক দেবে ড্রেসের। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। মানে কাজের ফিনিশিং গুলো কাছে থেকে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না যে এতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। দেখুন মানে কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ড্রেসগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন সালোয়ার কাপড়টা থাকছে পিওর কটনের মধ্যে, অনেক ভালো মানের একটি সালোয়ার। আর দুপাট্টাটা দেখা দিচ্ছি, দেখুন সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজ করা থাকছে, এটা সম্পূর্ণ বটে থাকবে এটা দুপাট্টার কাজ করা। আর প্যানেলটা দেখাই দিচ্ছি, দেখুন প্যানেলটা কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেলে থাকছে এরকম কাজ করা, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে জরি সুতার কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে। এত সুন্দর একটা লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন অবশ্যই আমাদের Whatsapp নম্বর অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন আমি ড্রেসগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন ড্রেসগুলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।